আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে আনাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে ওয়াইআরসির ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে আজকে তারা বিভিন্ন খেলার আয়োজন করেছে এবং পার্টির আয়োজন করেছে। তাদের বিভিন্ন পদের স্টেটমেন্ট এখানে রয়েছে, যে যেই ধরনের বাইক স্ট্যান্ড করা, আপনার বাইক বাইকের সাথে আপনার ছবি শেয়ার করে আপনারা তিনটি পুরস্কারও রেখেছে এবং খানা পিনা এবং গান এবং পারফরমেন্স করার এবং আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করার মতো অনুষ্ঠান আজকে এখানে রয়েছে এবং আপনি ছবি তুলে নিয়ে পরিবার পরিজন নিয়ে এসে ঘুরে দেখে যেতে পারেন। তো বন্ধুরা, আমার কাছে এই অনুষ্ঠানটা অনেক ভালো লেগেছে এবং আপনার এইখানে কত সেকেন্ডে আপনি রাইট রাইড করে স্ট্যান্ড করতে পারেন সেই ব্যবস্থাও রয়েছে। তো পুরস্কারের ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, আমার কাছে আজকে আমি পরিবার নিয়ে চলে গেলাম এই যমুনা ফিউচার পার্কের আউটলেট বাইরের সাইডটায়। তো বন্ধুরা, আপনার আজ সাত তারিখ অনুষ্ঠান রয়েছে, আপনারা চলে আসতে পারেন। তো দেখতে থাকেন স্ট্যান্ড করেন।
আমরা আজকে যারা অলরেডি একবার পার্টিসিপেট করেছি, আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আমাদের কিন্তু আজকে সেকেন্ড বারের মতন পার্টিসিপেট করার সুযোগ নেই। তো যারা আবার পার্টিসিপেট করতে চায়, আমরা আগামীকালকে আসছি, আগামীকালকে আপনারা চাইলে আরেকবার পার্টিসিপেট করতে পারবেন। আমরা ভাইয়ের নামটা পেয়েছি, পেয়েছি। Okay, are you ready? Three, two, one, go! Unfortunately, disqualified. You still complete the lap.
তো বন্ধুরা, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমার ছেলেকে সাথে নিয়ে। যাই হোক, আমরা যমুনা ফিউচার পার্কের নর্থ কোর্টে চলে যাব। সেখানে আমাদের বেসিক যেই অনুষ্ঠান, সেখানে কিছু রাইডাররা কথা শেয়ার করবে আপনাদের সাথে। যে আনুষ্ঠানিক দর্শক, সেখানে সেলফি স্টিক আছে। যাই হোক, আমরা এখন নর্থ জোনে চলে যাচ্ছি। তো বন্ধুরা, এসকেলেটর সিস্টেম খুব ভালো। তো আমার কাছে যমুনা ফিউচার পার্কটা খুব ভালো লেগেছে। আমি ফটো তুলে এখন আমরা মেস মেইন যে ফ্লোর, মেইন ফ্লোরে চলে যাচ্ছি।
এখানে সবই ইয়ামাহার বাইক লাভার, বাইক রাইডার। হ্যাঁ, তো এখানে একটা উৎসবমুখর অনুষ্ঠান। আমাকে তারা বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত দেয়, তো আমি সপ্তাহে অংশগ্রহণ করতে পারি না। তো আজকে শুক্রবার হিসাবে আমি অনুষ্ঠানটা অংশগ্রহণ করবার করলাম যে আমাদের ইয়ামাহা একটা পরিবার, এটা অনেকে এটার বিপক্ষে কথা বলে থাকেন, এটা বিষয় না। বিষয় হলো ভালো কিছু ভালো কিছুর বিপক্ষে কথা আসবে, এটাই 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 শ্রেয় আর কি। আর ভালো কিছু ব্যবহার করলে মানুষের একটু ভিতরটা জ্বলে, এটাও স্বাভাবিক। যাই হোক, ইয়ামাহা ইয়ামাহাই, ইয়ামাহার সাথে অন্য কোনো বাইকের তুলনাই হয় না। আর ইয়ামাহার পরিবার পরিবারটা অন্যরকম। এখানে সবাই আমরা মিলেমিশে, আমি একটা ছোট্ট একটা রাইডার, আমি একটা ছোট্ট একটা গাড়ির ওনার, তো আমাকে তারা দাওয়াত দেওয়ার এখানে কিছুই নেই, তারপরেও তারা আমাকে ইনভাইট করেছে এই অনুষ্ঠানে। এতেই বোঝা যায় যে ইয়ামাহা আমরা কতটা, পরিবারটা কতটা সবার সাথে মিলিত। হ্যাঁ, ছোট বড় সবাই আসবে, অনুষ্ঠান উপভোগ করবে, এখানে সবাই পার্টিসিপেট করতে পারবে। এটা কিন্তু অন্য কোনো অন্য কোনো বাইক বাইকের যেই কোম্পানি আছে তারা কিন্তু এগুলি করে না। কিন্তু ইয়ামাহা আমাদের বাংলাদেশে আমাদের যেই অনারেবল যে গেস্ট যারাই আছে তারাই এই অনুষ্ঠানে পার্টিসিপেট করে থাকে। যাই হোক, এতে সবার জন্য সুযোগ সুবিধা রেখেছে। তো আমার কাছে এই অনুষ্ঠানটা আসলে মনে হয় যে আমরা একটা পরিবারের পরিবারের পারিবারিক অনুষ্ঠানে চলে এসেছি। বন্ধুরা, ইয়ামাহার যারাই চালান বা যারা এই পরিবারের সাথে সংযুক্ত আছেন, আমি মনে করি আমার কথাটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। আপনারা মন্তব্য করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকে আমি অন্য কোনো ব্লগ দিতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম সকাল থেকে। যাই হোক, আজকে আমি আপনাদের সামনে এই ব্লগটাই উপস্থাপন করলাম। আপনারা ইয়ামাহার, যারা ইয়ামাহার গাড়ি পছন্দ করেন, ইয়ামাহার পরিবারকে পছন্দ করেন, অবশ্যই তারা ইয়ামাহার সাথে থাকবেন। আশা করি ইয়ামাহা সবাইকে যথেষ্ট পরিমাণ সম্মান দিয়ে থাকে, আর আমরা অনেক পরিমাণ সম্মান পেয়ে থাকি ইয়ামাহার পরিবারের কাছ থেকে। তো দর্শক, এটা আমি আগে কখনোই জানতাম না। তো আমি যখন থেকে গাড়ি নিয়েছি ইয়ামাহার থেকে, তখন থেকে আমি বুঝতে পেরেছি যে ইয়ামাহা আসলেই শুধু গাড়ি নয়, ইয়ামাহার প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা শোরুমের সদস্যরা সবাই গ্রেটফুল, সবাই আন্তরিকতা দেখায়, পারিবারিক পারিবারিক পরিবারের মতো আন্তরিকতা দেখায়। তা আমার কাছে এই বিষয়টা অনেক ভালো লাগলো। আর যমুনা ফিউচার পার্কে তারা এই অনুষ্ঠানটা করেছে। দেখেন, বাজেটটা কোনো বড় বিষয় না, বিষয় হলো আপনাদের সাথে ব্যবহারটা কি করছে। আমরা আমাদের সাথে যেই ব্যবহার, আমাদের যে দাওয়াত দিয়ে নিয়ে খেয়ে খাইয়েছে বা অনুষ্ঠান করেছে, গান নাচ কোনোটাই কমতি ছিল না এখানে। এই যে বুফেট সিস্টেম করেছে খাবারের জন্য। তো আমরা আমিও আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে দেখেন, তারা অলরেডি মুরগির রেজালা, বিভিন্ন পদের আইটেম করেছে, খাসিও করেছে। হ্যাঁ, এটা তারা ছোট্ট পরিসরে কিন্তু করতে পারতো, কিন্তু না, কথা হলো এখানে যারাই আসবে তারাই যেন একটু স্বস্তিভাবে, একটু সুন্দরভাবে, একটু ভালো খাবারটা খেয়ে মন তৃপ্তি সহকারে অনুষ্ঠানটা উপভোগ করতে পারে। মিষ্টির আয়োজন করছে। আরেকটা জিনিস আমার কাছে ভালো লেগেছে কি জানেন, তারা লাস্টে একটা পানেরও ব্যবস্থা করেছে। তো আমার খাবারটা বড় কথা না, বড় কথা আপনাকে কতটুকু সম্মান দেখালো সেটাই হলো বড় কথা। কিন্তু ইয়ামাহা পরিবার সেই সম্মানটুকু সবাইকে দেখায়। এই যে ওয়াইআরসি ঢাকা ছয় বছরের যে অনুষ্ঠানটা, তারা কিভাবে অনুষ্ঠানটা এত সুন্দর করে সাজিয়েছে, তারা এখানে ড্যান্সের আইটেম রেখেছে, গানের আইটেম রেখেছে এবং আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করার মতো স্কোপ রেখেছে। তবে আরেকটা জিনিস ভালো লাগছে, স্যার একটা কথা বলছিলেন যে এইখানে যারা এই ইয়ামাহার যে শোরুমের সাথে যারা অনারেবল যারা জড়িত, তারা কিন্তু বেশি সময় নেয় নাই, দুই মিনিট স্পিচ দিয়েছে। কিন্তু যারা আমরা আমরা যারা সাধারণ বাইকাররা আছি তাদেরকে সময় বেশি দিয়েছে কথা বলার জন্য, তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। এই জিনিসটা অনেক ভালো লেগেছে, তারা তাদের এই আন্তরিকতাটা অনেক ভালো লেগেছে। তো নেক্সট টাইম যারাই নতুন কিছু করতে চান বা নতুনভাবে কিছু জিনিস এক্সপিরিয়েন্স শেয়ার করতে চান, তারা ইয়ামাহার সাথে থাকবেন অবশ্যই। আমার কাছে এটা ই না, এই ইয়ামাহার বাইকগুলি আমি নিজে ব্যবহার করি। এটা আমি একটা ছোট্ট করে একটা কথা বলি, এটা আমার ইয়ামাহার যেই যারাই আছেন, ইয়ামাহার বাইক লাভাররা যারাই আছেন তারা পছন্দ করবেন কিনা জানি না, কিন্তু আমি একটা কথা বলে নিই। আমি যে বাইকটা নিয়েছি Yamaha version four V S seven engine, তো আমার কাছে এই বাইকটা মানে এই বাইকটা আমার কথা শুনে। এই কথাটা আমি কালকে ওইখানে স্টেজে বলতে চেয়েছিলাম, কিন্তু আমি এত মানুষ এই জন্য আর বলি নাই। তো ইয়ামাহার বাইক আমার কথা শুনে, এবং যারাই আমার বাইক আপনারা নেবেন অবশ্যই আপনাদের কথা শুনবে, বাইক কথা শুনবে। এই কথাটা এই কথাটা আমি ফার্স্ট বললাম আজকে আপনাদের কাছে শেয়ার করলাম এই বিষয়টা। কিন্তু ইয়ামাহার বাইক আপনি যদি নেন আপনার আপনার কথা শুনবে। যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক বাটন শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।